নমস্কার। আর খোকার ইচ্ছে, কবি উপেন্দ্রনাথ চক্রবর্তী। উঠতে বসতে বাবা হাঁকেন, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশে মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কন, খোকা, তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলেন, কি হবি তুই? আমি সেটা জানি, তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। আমার ইচ্ছে ঘুড়ি উড়াই আর লাড্ডু ঘুরাই আর ক্রিকেট খেলি, সাঁতরে করি মস্ত দিঘি পার। কিন্তু সেসব করতে গেলেই সবাই আসেন তেড়ে। সবাই বলে, মন দে পড়ায়, এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো, এখন আমার অবস্থাটাই এই। লেখায় পড়ায় দিন কেটে যায়, কিচ্ছু খেলা নেই। এক এক জনের এক এক ইচ্ছে, সবাই দিচ্ছে তাড়া। তার ফলে জয় আমার নিজের ইচ্ছে গেছে মারা। ধন্যবাদ। নমস্কার। সাহস, কবি সুকুমার রায়। পুলিশ দেখে ডরায় নেয়াল, পালায় নেলে ভয়ে। আরশোলা কি ফড়িং এলে থাকতে পারি সয়ে, আঁধার ঘরে ঢুকতে পারি এই সাহসের গুণে। আর করে না বুক দুর দুর জুজুর নামটি শুনে। রাত্রিতে একলা শুয়ে তাও তো থাকি কত, মেঘ ডাকলে চেঁচাই নেকো আহাম্মকের মতো। মামার বাড়ির কুকুর দুটোর বাঘের মতো চোখ, তাদের আমি খাবার খাওয়াই, এমনি আমার রোগ। এমনি আরো নানান দিকে সাহস আমার খেলে। সবাই বলে খুব বাহাদুর কিংবা সাবাস ছেলে। কিন্তু তবু শীতকালেতে সকালবেলায় হেন ঠান্ডা জলে নাইতে গেলে কান্না আসে কেন? সাহস টাহস সব যে তখন কোনখানেতে ওড়ে, ষাঁড়ের মতো কণ্ঠ ছেড়ে চেঁচাই বিকট সুরে।